আলাইকুম, আমরা অবস্থান করতেছি আয়েশা ছকিনা এগ্রো ফার্মে, নাহিদ ভাইয়ের অসাধারণ একটি অর্গানিক ফার্ম, যেখানে গোবর, পাউশ এবং জৈব সার ব্যবহার করে এই গাছের কলাগুলো উৎপাদন করা হয়। বিগত দিনে আপনারা দেখেছেন যে আমাদের কলাগুলো প্রথম থেকে চারা উৎপাদন থেকে শুরু করে সব কিছু আপনাদেরকে দেখাইছি। তো একবার আমরা চারা মানে আম কলা সংগ্রহের পর আমরা দেখতে পাচ্ছেন আমাদের গাছগুলো বর্তমানে বোরন এবং আর কি দিচ্ছেন ভাই, কি ভিটামিন ব্যবহার করছেন গাছে এত সুন্দর হয়েছে?
এটাতে শুধু পাউশ আর পুকুরের গলা দেওয়া আছে।
পুকুরের গলা এবং পাউশ ব্যবহারের পরে বরুণ পাউডারের কাজ করেছে এবং এই গাছগুলো এতটাই সজীব এবং এক পশলা বৃষ্টির পর এতটাই সুন্দর হয়ে উঠেছে দেখতে পাচ্ছেন।
পাউশ।
তো ভাইয়া, আপনার এই কলা কি মানে রমজান টার্গেট করে লাগানো যে মানুষকে?
না, আমার কলা রমজানকে টার্গেট করে লাগানো। যদি আমার দুটা বাগান রয়েছে, একটা এবারে লাগালাম প্রায় ওটা 3.5 বিঘা, আর এটা এখানে প্রায় 1.5 বিঘার মতো। আল্লাহর রহমতে আমার কথা হচ্ছে বাংলাদেশের মানুষ যেন কীটনাশক মুক্ত একটা ভালো খাবার পায়, যেটা খেলে মানুষের জন্য উপকার হবে। কলা একটা প্রিয় খাবার, মানুষ সকল পরিবারে কম বেশি কলা খায়। এই জন্য আমি চাই যে ভালো একটা ফসল বাংলাদেশকে, আমি একটা উদ্যোক্তা হয়ে, জিয়ার সৈনিক হয়ে, চাকরিজীবী হয়ে একটা ফসল তৈরি করে বাংলার মানুষকে খাওয়াতে পারছি, এটাই আমার গর্ব।
ধন্যবাদ ভাইয়াকে।
ধন্যবাদ, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
তো ভাইয়া প্রচুর পরিশ্রমের মাধ্যমে তার এই শখের বাগানটি গড়ে তুলেছেন, তা আপনারা সবাই ভাইয়ার জন্য দোয়া করবেন এবং আমরা বাগানের সকল আপডেট আপনাদেরকে শেয়ার করার চেষ্টা করব। এবং বর্তমানে আমাদের চলতেছে সকল প্রকার আম হোম ডেলিভারি সার্ভিস কার্যক্রম। আপনারা যারা নওগাঁ জেলার সকল প্রকার আমের স্বাদ নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা আমাদের ওয়েবসাইটে অর্ডার করুন। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থাকুন।